পাঁচ তারিখের পরে যারা নূতন বিএনপি মানে নূতনভাবে উদ্ভাবিত হয়েছে বিএনপির কিছু মানে নামধারী বিএনপি যারা, তারা কিছু বিএনপি নামধারী বিএনপি এরা পাঁচ তারিখের পর হঠাৎ করে উদয় হয়ে আমার মনে হয় যে এরাই এই ঘটনাটা ঘটাইছে এবং এর সাথে আওয়ামী লীগেরও হয়তো আওয়ামী লীগেরও হয়তো কিছু কুচক্রী মহলও তাদের সাথে জড়িত আছে।
রাজনীতি যেহেতু করে এবং আপনি সে বললেন যে আপনার দীর্ঘদিন ধরে সে সুনামের সাথে রাজনীতি করে আসছে এবং মালিহাদ ইউনিয়নের সে ক্যান্ডিডেট ছিলেন চেয়ারম্যান আর কি।
জি জি
তো আপনি আপনি নিজেও একজন বংশীয় ঘরের একজন মেয়ে আর কি।
জি
তা আমার প্রশ্ন হলো যে এত জনপ্রিয়তা হওয়ার পরে কিন্তু শেষ এই যে চার তারিখে এক তারিখের পরে আপনি বললেন যে কমিটি হওয়ার পরে তার বিরুদ্ধে ঈর্ষান্বিত হয়ে আসলে এই ঘটনা ঘটিয়েছে।
জি
তে হঠাৎ করে কেন তার বিরুদ্ধে বা এত ঈর্ষান্বিত হয়ে এবং তার বাড়িতে সার্চ করে যৌথ বাহিনী তার যেহেতু অস্ত্র পেল, মানে এত তাড়াতাড়ি এই অস্ত্র কেন পাইলো আর কি, এবং আপনি স্ত্রী হিসেবে এই বিষয়টা কি বলবেন?
আমি স্ত্রী হিসাবে যতটুকু তাকে চিনি এবং জানি, মানে অস্ত্র তো দূরের কথা, অস্ত্র কেমন আমি আমার জীবনে বা সেও কখনো দেখিনি আমরা অবৈধ অস্ত্র। কিন্তু আমার মনে হচ্ছে যারা এই জিনিসটা ঘটাইছে তারা সুপরিকল্পিতভাবে এই জিনিসটা ঘটাইছে এবং তারা অত্যন্ত সুচতুরভাবে ঘটনাটা ঘটাইছে। আমার স্বামী সুনামকে বা তাকে হেনস্থ করার জন্যই তার দলকে অপদস্থ বা অপমান বা তার দলকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটায়। পাঁচ তারিখের পরে যারা নূতন বিএনপি মানে নূতনভাবে উদ্ভাবিত হয়েছে বিএনপির কিছু মানে নামধারী বিএনপি যারা, তারা কিছু বিএনপি নামধারী বিএনপি এরা পাঁচ তারিখের পর হঠাৎ করে উদয় হয়ে আমার মনে হয় যে এরাই এই ঘটনাটা ঘটাইছে এবং এর সাথে আওয়ামী লীগেরও হয়তো আওয়ামী লীগেরও হয়তো কিছু কুচক্রী মহলও তাদের সাথে জড়িত আছে এবং যারা হচ্ছে দল থেকে ছিটকে পড়া এবং দলের বাইরে যারা দীর্ঘদিন কোনো আন্দোলন সংগ্রাম কোনো মিছিল মিটিংয়ে তাদেরকে দেখা যায়নি, এই পাঁচ তারিখের পর যারা নতুন বিএনপি এবং নূতনভাবে যারা পাঁচ তারিখের পর গজাইছে এরাই বিএনপির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই তারা এই ঘটনাটা ঘটাইছে। আমি প্রশাসনের প্রতিও দৃষ্টি আকর্ষণ করি বলছি এই জিনিসটা যেন সঠিকভাবে তদন্ত করা হয় এবং বিচারের আওতায় আনি এই দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়। আমি এই প্রশাসনের প্রতি এই আহ্বানই জানাচ্ছি এবং সবার প্রতি এই আহ্বানই জানাচ্ছি। এই।